এতিমের মাল খান। ইসলামী আন্দোলন গেছে গিয়া বললেন যে আমি ধর্ম আমি ধর্ম পালন করি, আবার সরে আসলে বলবেন যে না আমরা তো শরিয়া আইন মানি না, আমরা এগুলো মানি না। আপনারা কি ওই যে এতিমের এতিমের ভাত নিয়ে আসেন, এতিমের তরকারি নিয়ে আসেন, এগুলো তো চরিত্র তো আপনাদেরই ভাই, আপনারা অন্যের দোষ দেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইযা জা আল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহি ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এগুলো সবগুলো চরিত্র তো আপনাদের মধ্যে, যেমন আপনার নিজের চরিত্র সংশোধন করেন সবগুলো ঠিক হয়ে যাবে।
জি, ধন্যবাদ সালমান সাহেব। সালমান সাহেব ধন্যবাদ। আমি
আচ্ছা, এখন এখন আপনি যেটা বলছেন একটাও মুনাফিকির কথা বলেন না, এতিমের টাকা নিছে, মাল নিছে, এটা
হয়ে গেছে যেন আমরা সবসময় যেন দোষ দেন, অন্যের উপরে ঘাড়ে দোষ দিয়ে দেন। যেমন ধরেন আপনাদের বোর্ড ফোর্স দেন, ছাত্র দলের সভাপতি সহ যেন ছাত্র শিবিরকে দায় দিয়ে দাও, এগুলা কেন? এই অন্যের গায়ে আর দোষ করেন আপনারা, আর গায়ে দোষ দেন অন্যের উপরে। আপনি আবার বললেন যে জামাত, আমাকে আমাকে শেষ করতে দেন ভাই।
জি।
আপনারা বললেন, আপনি বললেন জামাত মুনাফিক, ঠিক আছে মুনাফিক, আপনার কথা মানে নিলাম। এই চরিত্র তো আপনাদেরই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইযা জা আল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহি ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এগুলো সবগুলো চরিত্র তো আপনাদের মধ্যে। যেমন আপনারা এতিমের মাল খান, ইসলামী আন্দোলন গেছে গিয়া বললেন যে আমি ধর্ম আমি ধর্ম পালন করি, আবার সরে আসলে বলবেন যে না আমরা তো শরিয়া আইন মানি না, আমরা এগুলো মানি না। আপনারা কি ওই যে এতিমের এতিমের ভাত নিয়ে আসেন, এতিমের তরকারি নিয়ে আসেন, এগুলো তো চরিত্র তো আপনাদেরই ভাই, আপনারা অন্যের দোষ দেন কেন? নিজের চরিত্র সংশোধন করেন সবগুলো ঠিক হয়ে যাবে।
জি, ধন্যবাদ সালমান সাহেব। সালমান সাহেব ধন্যবাদ। আমি।
আচ্ছা, এখন এখন আপনি যেটা বলছেন একটাও মুনাফিকির কথা বলেন না, এতিমের টাকা নিছে, মাল নিছে, এটা প্রমাণ হয় না। আপনি বরঞ্চ আমি কি বলেছি যে আপনার একজন মাওলানা এই যে আমির হামজা, সে বলে যারা আওয়ামী লীগের এই শেখ হাসিনাকে যারা উন্নয়ন এটাকে অসহযোগিতা করবে, মানবে না, তারা জাহান্নামী হবে। আবার চোদ্দ গোষ্ঠীতে এই জামাত নাই, বিএনপি নাই, আবার এখন বলে যে আমরা সবসময় জামাত।
আপনি
এরপরে এই যে বললো যে মহাসিন হলে না আজান হয় না, আবার সেটা একেবারে আজান হয়, কোনোদিন আজান বন্ধ ছিল না। উনি জীবনে ভর্তি হয় না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেইখানে বলে সাংবাদিকতা ভর্তি হয়েছে, আমি দেখি যে সেখানে মদ দিয়ে গুলি করে। এই এইটাই হচ্ছে যে জামাতের আলারাই বয়ান করে যে মনে এক বাস্তবে আর এক, এরই হচ্ছে মুনাফেক।
আপনি আপনি ওই আয়াতটা বিশ্লেষণ করবেন, আপনি ওই আয়াতটা বিশ্লেষণ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন মুনাফিকের সম্বন্ধে, ওইটা বিশ্লেষণ আপনি পেয়ে যাবেন সবগুলোই।
আপনি আবারও একটু বলি, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এখন বর্তমানে মুনাফিকি কাজটা তারাই করতেছে। আপনি নারী নেতৃত্ব হারাম বলবেন, আগে বলেন না কেন?
ওইটাই তো মুনাফিক, ওইটাই তো মুনাফিক।
কোরআনে তো নারী নেতৃত্ব হারাম, আগে বলেন না কেন? এখন বলেন কেন? তিন তিনবার নারী নেতৃত্ব নিয়ে আসছেন, আমির বাহিনী আসছেন, এখন আপনাদের ভোট নেওয়ার জন্য জনগণকে বুঝান যে নারী যে দলে আছে ওই দল ভালো না। হ্যাঁ,
মনিরুজ্জামান ভাই চলে গেলেন। ইসলামের নারী স্বাধীনতা বলতে আছে, অনেক স্বাধীনতা দেয়া আছে। ইসলাম নারীদের সর্বোচ্চ আসনে বসায় নাই। ইসলাম নারী নেতৃত্বের কথা আছে, কিন্তু ছোট ছোট আসন বলেন, সর্বোচ্চ পর্যায়ে আসনে নারী নেতৃত্ব হারাম, যেমনটা সবসময় আমেরিকা করে থাকেন। আজকে দেখেন আমেরিকা অনেক উন্নত রাষ্ট্র, সেখানে কিন্তু নারীর নেতৃত্ব দুইশো বছরে আসেনি, অর্থাৎ সর্বোচ্চ আসনে তারা নারী নেতৃত্বে আনেননি। আমেরিকার মতো রাষ্ট্র ইসলামকে ফলো করে, অথচ বাংলাদেশের নব্বই পার্সেন্ট দেশের জনসংখ্যায়, মুসলমানের জনসংখ্যায় আমরা ওইটা ফলো করি না। এটা আমাদের ব্যর্থতা। এ কারণে আমরা ইসলাম থেকে অনেকটা দূরে সরে গেছি। ইসলামের নারী পুরুষের সমান অধিকার দিয়ে আছে, কিন্তু সর্বোচ্চ নেতৃত্বে ওই পুরুষরাই থাকবে। এটা একটা কোরআনের আয়াত আছে, শুধু পুরুষরাই নারীদের নেতৃত্ব করবে, আহ নারীরা পুরুষের নেতৃত্ব করতে পারবে না, সূরা আল ইমরানের এই কথা।
জি, হুম।
যাই হোক, এই প্রসঙ্গে বলছি না। মনির ভাই, একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমরা এখানে প্রশ্ন করতে আসি, একটু স্বাচ্ছন্দ্য ভাই, আপনি মন খারাপ করেন না ওই দর্শকের। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে। আবু মুসা।
আজকে আবু মুসা আনমিউট করেন, বলেন প্রশ্ন।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্য- ধন্যবাদ এনামুল হক ভাই। আহ, সবাইকে সালাম আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এনামুল হক মনির ভাই, অন্ধ ভক্তদের আচরণ এমনই হয়, উম, ওটার জন্য কষ্ট পাওয়ার কিছু নেই, ওরা অন্ধ ভক্ত, ওদের মগজ ধুলাই করে ফেলছে। এখন আহ, আমি একটু প্রশ্ন করতে চাই মেজর আফসারি উম, আহ, স্যারকে। উনি একটা পয়েন্টে কথা বলছেন, পয়েন্টে প্রশ্ন করার পয়েন্টটা হচ্ছে, আহ, উনি বলছেন যে সাত হাজার নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে। তা আমি আফসারি স্যারকে প্রশ্ন করতে চাই, বিএনপি জন্ম লগ্ন থেকে ইতিবাচক রাজনীতি করে আসছে, যে এখানে যদি আজকে স- বহিষ্কার না করা হতো তাহলে সেটা নিয়ে সমালোচনা হতো, দল দলের তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে নাই। এখন সাত হাজার নেতা কর্মী বহিষ্কার করা হয়েছে, এটা কি আপনি কি ইতিবাচক ভাবে কি নিতে পারেন না? আরেকটা বিষয় হচ্ছে, আজকে যদি বিএনপি পাঁচই আগস্ট পরে ইতিবাচক ইতিবাচক রাজনীতি না করতো, তাহলে আজকে আজকে ধরেন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, হসপিটাল, বিমানবন্দর, চট্টগ্রাম বন্দর, এগুলো জামাতের আন্ডারে থাকতো না। কিন্তু বিএনপি ইতিবাচক রাজনীতির ফলে আজকে এগুলো জামাতের আন্ডারে এখনো চলে আসে। কিন্তু বিএনপি চায় নাই এগুলো আহ, ওগুলো আহ, দখলে বা নিতে, যদি নিত তাহলে জামাতের আন্ডারে যাইতো না। তা আপনি যদি এখন এগুলি ইতিবাচক ভাবে না দেখেন আর তাদের এ- এরকম উদ্ভট কথা, দল আজকে যদি ওই যে নীলুফার চৌধুরী একটা কথা বলেছেন, ঠিক আছে, আজকে তাদের কিছু কারণ কারণ বশতই তো এগুলো চলে আসছে। আজকে চট্টগ্রাম মডেল থানা, ঠিক আছে, ওইখানে আওয়ামিলীগ নেতাকে সারাতে গেছে জামাতের নেতা, ঠিক আছে, এগুলো নিয়ে কিন্তু কথা আসে না। আজকে যে আমির হামজা একটা প্রশ্ন তুলছে, এটা তো আপনি দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, তো ঠিক আছে, ওরা যখন এরকম কথা বলে যে মহসিন হলে আজান হয় নাই, ঠিক আছে, উনি কি প্রমাণ করতে পেরেছে? পারে নাই। তো ওরা যদি উদ্ভট কথা বলতে পারে, তাহলে বিএনপি দুজন কথা বলে এটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়, সোশ্যাল মিডিয়া সব জায়গায় হয়, তো তাদেরটা নিয়ে হয় না। আজকে পাঁচ আগস্ট করে আওয়ামী লীগের কোন মিছিল বাংলাদেশে কি হয় নাই? ডে বাই ডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, জামাতের সামনে কি আওয়ামী লীগের মিছিল করে না? তারা কয়টা মামলা করছে আজকে জামাতের বিরুদ্ধে? আমরা এগুলোকে থেকে কি বুঝতে পারি না আমরা যে তারা আতাতের রাজনীতি করতেছে বা তাদের সাথে একটা সংমিশ্রণ হয়ে গেছে? এগুলো তো প্রমাণ করে, এগুলো তো যদি আমরা ধারণা করে নিতে পারি যে তারা আওয়ামী লীগের সাথে একটা সংমিশ্রণ বা আতাতের রাজনীতি করতেছে, এগুলো দোষারোপ না, এগুলো ট্যাগের রাজনীতি বলতেছি না, কিন্তু তাদের কার্যক্রমেই এগুলো জনগণের কাছে আস্তে আস্তে প্রতিফলিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, সাধারণ বাংলাদেশের মানুষ জনগণ দেখতে পারতেছে তাদের রাজনীতি। আজকে গুপ্ত রাজনীতি তাদেরকে বলা হয়, মুনাফেক নিয়ে কথা বলা হয়, মুনাফেক এরা যে গুপ্তভাবে থাকে, এদের অন্তরে থাকে একটা আর জনগণের সামনে বলে আরেকটা, বাস্তবায়ন এটাই তো দুয়ে মিলে হয় মুনাফেক। কিন্তু এদের মুখের কথা আর অন্তরের কথা মিল নাই, ঠিক আছে। আজকে যেভাবে বলেন আপনি এদেরকে মুনাফেক, বেগম খালেদা জিয়া কম চোখে মহান সংসদে দাঁড়িয়ে বলে নাই যে ঠিক আছে যে জামাত একটা মুনাফেকের দল, অনেক কষ্ট পাওয়ার পরে এই কথাটা বলেছিল।
হুম, জি, হুম।
আজকে তার প্রমাণ, তাদের ব্যবহার, তাদের আচার আচরণ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এরা ডে বাই ডে আজকে বিভিন্ন ভাবে জামাতের বিএনপির বিরুদ্ধে অপপ্রচার প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, কিন্তু এগুলো আমরা তো কখনো কাম্য করিনি। পাঁচই আগস্টের পরে যেভাবে তারা আজকে পাঁচই আগস্টের পরে কিন্তু বলে যাচ্ছে, ডাক্তার শফিকুর রহমান যখন বললো বাংলাদেশে আওয়ামী লীগকে ক্ষমা ঘোষণা করে দেওয়া হলো, তখন তো বিএনপি কাউন্টার দিয়েছে, ওখান থেকেই তো শুরু হয়েছে।
হুম।
তাহলে এগুলো কি সমালোচনা করার জায়গা আছে না? অবশ্যই জায়গা আছে, কিন্তু এগুলো সমালোচনা করে না, ঠিক আছে। আমরা বিএনপির ছোট ছোট চাঁদাবাজি বা ওইটা আমরা বলি, বিএনপি যদি এটা করে তা আমি বলবো এটা বিএনপি করছে চুরি, আর জামাতে করছে বাংলাদেশের সবচেয়ে বড় ডাকাতি, তারা ব্যাংক দখল করছে, ব্যাংক দখল করছে, হসপিটাল করছে, ধন্যবাদ।
জি। ধন্যবাদ আবু ভাই, একটু সংক্ষিপ্ত করতে হবে ভাই, সংক্ষিপ্ত করতে হবে, আলোচনায় যেতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি। ধন্যবাদ, ধন্যবাদ। আরেকজন আছেন ফুয়াদ, মুমতাসিন ফুয়াদ, আনমিউট করেন, বলেন, প্রশ্ন করবেন।
জি। আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হচ্ছে আজকের যে টপিকটার উপরে, যে বিএনপির এক নেত্রী ব্যারিস্টার ইয়ে আবরার ফাহাদ সম্পর্কে বলেছে যে তাকে শিবিরের লোকেরা হত্যা করেছে, তাকে কারা হত্যা করেছে, আমার সে প্রশ্নের উপরে আরেকটা বড় প্রশ্ন, আবরার ফাহাদ মূলত ছিল ভারতীয় হেজিমনির বিরুদ্ধে, কিন্তু সেই ভারতীয় হেজিমনি কি এখনো আমাদের মাঝে অ্যাক্টিভ না? কিভাবে প্রমাণ নিতে চান? গতকালকে গত সপ্তাহে জনকণ্ঠের একটা রিপোর্টে দেখা গেছে সাতটা হিন্দু যুবক মিলে একটা মুসলিম নারীকে দশ দিন ধরে ধর্ষণ করে ফেলে দিয়েছে। পরবর্তীতে তার বিরুদ্ধে মামলা করা হলে প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। মূলত আরো প্রভাবশালীদের হস্তক্ষেপে বের করে দেওয়া হয়েছে। আবরার ফাহাদের মূলত ফেসবুক পোস্টটা ছিল যে ভারতে কেন ইলিশ পাঠানো হলো। তার পরবর্তীতেও বর্তমান সরকার কোন স্বার্থে, কোন জ্ঞানে, কোন বিবেকে ভারতে আবার ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিচ্ছে? তাহলে আবরার ফাহাদের শাহাদতের, তার মৃত্যুর যে স্পিরিটটাকে, যে বার্তাটাকে আমরা কতটুকু ধারণ করতে পারলাম, এবং তার যে হচ্ছে চাহিদা ছিল যে ভারতীয় হেজিমনি মুক্ত, আধিপত্যবাদ মুক্ত আমরা দেশ পাবো, সেদিকে আমরা কতটুকু আগাতে পারছি?
হুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।